বেলদা শহরকে যানজট মুক্ত করতে বাসস্ট্যান্ড সম্প্রসারণের কাজ শুরুর আগে মাপজোক করল প্রশাসন। রবিবার পূর্ত দপ্তরের আধিকারিকরা মাপজোকের কাজ শেষ করলেন। সম্প্রসারণের কাজের জন্য রাস্তার দুপাশে একাধিক দোকান ভাঙতে হতে পারে, তবে যাদের দোকান ভাঙা হবে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। রবিবার মাপজোকের সময় উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিক, পূর্ত দপ্তরের আধিকারিক শিবু বিশ্বাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গিয়েছে, ডিসেম্বর মাসেই কাজ শুরু হবে বেলদা বাস স্ট্যান্ডের। বাস স্ট্যান্ড থেকে কাঁথি বাইপাস পর্যন্ত দুদিকে রাস্তা আরও চওড়া হবে বলে জানা গিয়েছে।
স্যার, আজকে কিসের মাপঝোক চলছে,
অ্যাকচুয়ালি আমাদের একটা কন্টাই বেলদা প্রজেক্ট চলছে। এই বেলদারি গান্ধী পার্কে আমাদের একটা জাংশন ইমপ্রুভমেন্ট হবে, সেই জন্য তার মেজারমেন্ট করে দেখছি আমাদের কিছু এনক্রোচমেন্ট আছে ইলিগাল ইলিগাল এন এনক্রোচগুলোকে রিমুভ করা হবে।
কি সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্ত ওই বিএলআরও মোটামুটি ডিমার্কেট করছে। মোটামুটি আমরা ডিমার্কেট আমরা আমাদের তরফ থেকে কতটা ল্যান্ড লাগবে দেখিয়ে দিয়েছি। এবার বিএলআরও আমাদের ওই আমরা যা দেখি সেই জায়গাটুকু আছে কিনা সেটা বিএলআরও দেখিয়ে দিলে তারপর আমরা আমাদের লিগাল যে প্রসেস আছে নোটিশ ইয়ে করা, মাইকিং করে আমরা সব রিমুভ করার জন্য সবাইকে জানিয়ে দেবো। কালকে মাইকিংটা করে দেবো, তাদের পনেরো দিন সময় দেবো, দেওয়ার পরে তাদেরকে স্বেচ্ছায় সরিয়ে নিয়ে যেতে বলবো। যদি না স্যার
যাদের যাদের উচ্ছেদ করবেন তাদের কি পুনর্বাসন দেবেন?
না, পুনর্বাসনটা আমাদের পড়ে না, আমরা জাস্ট আমাদের এটা তো ইলিগাল বসে আছে, এবার পুনর্বাসন ওরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ওরা কথা বলতে পারে, ঠিক আছে। এন পুনর্বাসন ব্যাপারটা নিয়ে ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
কাজ কতদিনের মধ্যে চালু হবে?
আমরা এই মাসে ডিসেম্বরেই শুরু করবো, ঠিক আছে। কাজ চলছে, জাস্ট এইটা পরিষ্কার হয়ে গেলে, রিমুভ হয়ে গেলেই আমরা কাজ দিকে চলে আসবো।
দাদা, আজকে মাপঝোক হচ্ছে রাস্তার জন্য, কি সিদ্ধান্ত হলো?
এস এইচ ফাইভ যেটা আমাদের রাস্তার কাজ চলছে স্টেট হাইওয়ে, সেই বাস স্ট্যান্ডটা অনেক দিনের মানুষের স্বপ্ন ছিল যে বেলদা বাস স্ট্যান্ডটা একটা যেন একটু চওড়া হয়, সেন্ট্রাল বাস স্ট্যান্ড যেটা হয়েছে সেই বাস স্ট্যান্ডে যাতে বাস ঢুকতে পারে, এই সমস্ত পরিকল্পনা রেখেই একটু চওড়া করার জন্য দোকানদার কতটা ভাঙলে সুবিধা হবে। এর আগে একটা পিডব্লিউডি মাপ করেছিল, তাতে অনেকটা অনেকেই উচ্ছেদ হয়ে যেত, তো সেইটা আবার পুনরায় মেপে যাতে কিছুটা সেভ করা যায় সেটা করা হয়েছে, যাতে আগামী দিনে বেলদাতে একটা সুন্দর করে একটা বাস স্ট্যান্ড তৈরি করা যায় তার একটা পরিকল্পনা।
যাদের উচ্ছেদ করা হবে তাদের কি পুনর্বাসন দেওয়া হবে?
যদি কোনো কেউ এই কাজ করতে গিয়ে যদি কেউ উচ্ছেদ হয়ে যায়, নিশ্চিতভাবে তা রিপ্লেস করে দেওয়া যাবে, কেউ সমূহভাবে কেউ উচ্ছেদ হবে না।